আসতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইনালি আমরা এখানে পৌঁছাতে পারছি। আজকে আমরা সুন্দর একটা আয়োজন করতে যাচ্ছি, সেটা হলো আমাদের 2017-র এসএসসি ব্যাচ সকল বন্ধু বান্ধব আজকে সবার সাথে দেখা। তো এই মুখগুলো আসলে দেখা হয় না বা দেখা যায় না, ইচ্ছা করলে অনেকেই জব করে, আর্মি, বিডিআর, পুলিশ, প্রত্যেকটা বাহিনীতে আমাদের বন্ধু বান্ধব ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে সবার কাজ চলমান, এখানে ইফতারির যে আগ মুহূর্ত কিছু এই থাকে, কার্যক্রম থাকে, তো সেগুলো পরিচালনা করা হইতেছে এবং প্রত্যেকটা সদস্যর বা দর্শকের মতামত নিব। তো আপনারা আমাদের পুরোটা সময় সাথেই থাকবেন। আর কেমন লাগতেছে আজকে?
অনুভূতিটা অনেক ভালো, মানে অনেক বছর পর সবাই একসাথে, খুব ভালো লাগতেছে। দোয়া করি যারা অবিবাহিত আছে তারা বিবাহিত হোক, আর যারা বিবাহিত আছে তারা আরো নতুন করে আরো একটা করে পাক।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। শাহ আলমের সাথে একটু কথা বলবো। হ্যাঁ বন্ধু, তুমি বলো তোমার কেমন লাগছে আজকে?
হ্যাঁ বন্ধু, অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর সবার সাথে দেখা। তোমার সাথে তো মাঝে মধ্যে দেখা হয়, যাই হোক, সব মিলে ভালো লাগছে।
একটা বন্ধু, সে বাংলাদেশ সেনাবাহিনীতে আছে, সে কালকে রওনা দিছে। তো আমাদের এই ইফতার পার্টিতে কালকে রওনা দিছে, সে আজকে আমাদের মাঝে পৌঁছাইছে। তো বাসে অনেক কষ্ট করে সে আসছে, যে হাঁপিয়ে গেছে, শুয়ে পড়ছে। তো আমার বন্ধু শাকিলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধু, তুমি তো বাইরে থাকো, একটা জব করো বাংলাদেশ ফায়ার সার্ভিস, তো আমাদের আয়োজনে এসে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
দীর্ঘদিন পরে বন্ধু বান্ধবের সাথে
দেখা, সবাই তার মানে আনন্দিত উপভোগ করছি।
ঠিক আছে বন্ধু, অসংখ্য ধন্যবাদ তোমাকে। যাই হোক, আমার আরেকটা বন্ধু সালমান, সে আছে কর্নেল মালিক মেডিকেল কলেজ, যাক এটার নাম পরিবর্তন হয়ে এখন হয়েছে মানিকগঞ্জ মেডিকেল কলেজ। তো আমার বন্ধু সেখানে কর্মরত। বন্ধু ব্যস্ত নাকি?
হ্যাঁ, আমি খুব কাজে ব্যস্ত।
একটু কথা বলা যাবে না?
না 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 না, পরে পরে।
কথা বলা যাবে না? আচ্ছা ঠিক আছে, বন্ধুর সাথে পরে কথা বলবো, বন্ধু কাজ করতেছে। অসংখ্য ধন্যবাদ। আমার আরেকটা বন্ধুর সাথে কথা বলবো, মোহাম্মদ সোহেল মিয়া। কি খবর বন্ধু, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বন্ধু, তুমি কোথায় কর্মরত আছো একটু বলে দাও।
Monno Medical College and Hospital, Manikganj.
তো মুন্নু মেডিকেলে কারো যদি কোনো রোগী নিয়ে বা কোনো কারণে যান, তো আমাদের বন্ধুর কাছে বললে আপনাদের সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবে নাকি?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে, অনেক ভালো থাকো। যাই হোক, আমার অনেক বন্ধু বান্ধব আসছে, তো সবার সাথে একটু সাক্ষাৎ করার চেষ্টা করতেছি। আমার আরেকটা বন্ধু তুহিন, সে আছে ডাচ বাংলা ব্যাংক। তো ডাচ বাংলা ব্যাংকে কর্মরত। আজকে সবাই অনেক সুন্দরভাবে আয়োজন আসছে। বন্ধু, কিছু বলো তুমি।
আমরা এখানে সবাই বন্ধুরা মিলে আসছি, অনেক হ্যাপি, অনেক এনজয় করতেছি, ইনশাআল্লাহ আরো কিছু হবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। সজিবুল ইসলাম, বাংলাদেশ ফায়ার সার্ভিস, কি খবর বন্ধু তোমার?
এই তো আলহামদুলিল্লাহ।
তো আজকে আয়োজনে এসে কেমন লাগতেছে?
তো যাই হোক, আজকে আমরা অনেক আনন্দিত। আমাদের অনেক বন্ধু বান্ধব আসছে, কেউ আছে বাংলাদেশ সেনাবাহিনী, কেউ আছে বাংলাদেশ ফায়ার সার্ভিস, এবং প্রত্যেকেই বিভিন্ন ইয়ে কর্মরত আছে। এই যে সবাই চাকরিজীবী, কেউ অধিকাংশ চাকরিজীবী, তবে এর মধ্যে কিছু আছে যারা এখনো তাদের মূল লক্ষ্যে পৌঁছাতে পারে নাই। তো তাদের লক্ষ্যটা অনেক বড় এবং সুন্দর, তো ইনশাল্লাহ সবাই লক্ষ্যে পৌঁছে যাবে। অসংখ্য ধন্যবাদ। আমাদের আরেকটা বন্ধু বাশার আহমেদ, তো সে আছে বাংলাদেশ ডিজাইনার, প্রত্যেকটা কাপড়ের ডিজাইন এবং শাড়ি কাপড়ের রেগুলার ডিজাইনের কাজ করে, এক প্রকার ধরতে গেলে ডিজাইন মাস্টার। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ গ্রাফিক্স ডিজাইন, তো ঠিক আছে, ডিজাইন মাস্টার। আচ্ছা ঠিক আছে, যাই হোক, অনেক ধন্যবাদ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله.